এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নির্ধারিত সময়ে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়নি, উল্টো ইসরায়েলি হামলা, নিহত 10। হামাস জিম্মিদের তালিকা না দেওয়া পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর হবে না, নেতানিয়াহু। যুদ্ধবিরতির প্রথম ধাপে ১,৮৯০ জনের বেশি ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। নাইজেরিয়ায় পেট্রোলের ট্যাঙ্কার বিস্ফোরণে ৭০ জন নিহত। মঙ্গলবার থেকে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের গণগ্রেপ্তার শুরু। ট্রাম্পের অভিষেকের প্রতিবাদে ওয়াশিংটনে হাজারো মানুষের বিক্ষোভ। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ ব্যর্থ হলে আবার যুদ্ধ শুরু করতে প্রস্তুত ইসরায়েল, নেতানিয়াহু। নির্ধারিত সময়ে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়নি, উল্টো ইসরায়েলি হামলায় নিহত 10। ফিলিস্তিনের গাজায় স্থানীয় সময় আজ রোববার সকাল 8:30টায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। উল্টো এই সময়ের পর গাজা হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় অন্তত 10 ফিলিস্তিনি নিহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার বরাত দিয়ে আল জাজিরার লাইভে বলা হয়, উত্তর গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন 3 জন, গাজা সিটিতে নিহত হয়েছেন 6 জন, রাফায় নিহত হয়েছেন 1 জন। এছাড়া আজকের এই ইসরায়েলি হামলায় ২৫ জনের বেশি ফিলিস্তিনি আহত হয়েছে। ইসরায়েলি জিম্মিদের তালিকা দেয়নি হামাস, এই অজুহাত তুলে যুদ্ধবিরতি কার্যকর বিলম্বিত করেছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি আজ বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধবিরতির বাস্তবায়ন বিলম্বিত করা হচ্ছে। হামাস জিম্মিদের তালিকা না দেওয়া পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর হবে না, নেতানিয়াহু। মুক্তি দেওয়া হবে এমন জিম্মি ব্যক্তিদের তালিকা হামাস প্রকাশ না করা পর্যন্ত পূর্ব নির্ধারিত সময় যুদ্ধবিরতি কার্যকর হবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজ রোববার এমন হুঁশিয়ারি দিয়েছেন। আজ ইসরায়েলের স্থানীয় সময় সকাল 8:30টায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা। এর আগে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস জানিয়েছে, কারিগরি সমস্যার কারণে মুক্তি পেতে যাওয়া জিম্মি ব্যক্তিদের তালিকা প্রকাশ করতে দেরি হচ্ছে। এরপর নেতানিয়াহু দপ্তরের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী সামরিক বাহিনীকে জানিয়ে দিয়েছেন যে সকাল 8:30টার দিকে যুদ্ধবিরতি কার্যকর করার প্রক্রিয়া শুরু হচ্ছে না, যতক্ষণ না হামাসের পক্ষ থেকে প্রতিশ্রুতি অনুযায়ী মুক্তি দিতে যাওয়া জিম্মি ব্যক্তিদের তালিকা দেওয়া হবে ততক্ষণ এটি কার্যকর করা হবে না। গতকাল শনিবার ভোরের দিকে ইসরায়েলের জোট সরকারের মন্ত্রিসভায় গাজায় যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন পায়। এর আগে গত শুক্রবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন করে। এর মধ্য দিয়ে গাজায় দীর্ঘ 15 মাস ধরে চলা রক্তক্ষয়ের অবসান হওয়ার পথ খুলছে বলে আশা করা হচ্ছিল। যুদ্ধবিরতির প্রথম ধাপে ১,৮৯০ জনের বেশি ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। গাজা যুদ্ধবিরতির প্রথম ধাপে ৩৩ জিম্মিকে মুক্তি দেওয়ার বিনিময়ে ১,৮৯০ জনের বেশি ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে ইসরায়েল। যুদ্ধবিরতির অন্যতম মধ্যস্থতাকারী দেশ মিশর গতকাল শনিবার এই তথ্য জানিয়েছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতির প্রথম ধাপ হবে ৪২ দিনের, যা গাজার স্থানীয় সময় আজ রোববার সকাল ৮টা ৩০ থেকে কার্যকর হতে যাচ্ছে। যুদ্ধবিরতির আরেক মধ্যস্থতাকারী দেশ কাতারও প্রথম ধাপে গাজায় হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর হাতে থাকা ৩৩ জিম্মিকে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছে। ইসরায়েলের বিচার মন্ত্রণালয় এর আগে বলেছে, আজ ফিলিস্তিনের 737 কারাবন্দী ও আটক ব্যক্তিকে ছাড়া হবে, তবে তা বিকেল 4টার আগে নয়। 2023 সালের 7 অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েলের হামলা চালিয়ে 251 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। এসব জিম্মিদের মধ্যে যুদ্ধবিধ্বস্ত গাজায় এখনও 94 জন রয়ে গেছেন, যাদের 34 জন মারা গেছেন বলে মনে করে ইসরায়েলের সেনাবাহিনী। গাজায় 15 মাসের যুদ্ধে 50,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার একটি বড় অংশ নারী ও শিশু। অবরুদ্ধ উপত্যকাটির মধ্যে মোট জনসংখ্যার প্রায় 90% তথা 19 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। নাইজেরিয়ায় পেট্রোলের ট্যাঙ্কার বিস্ফোরণে 70 জন নিহত। নাইজেরিয়ার দুর্ঘটনা কবলিত জ্বালানিবাহী ট্যাঙ্কার থেকে পেট্রোল সংগ্রহের সময় বিস্ফোরণের 70 জন নিহত হয়েছেন। আজ শনিবার সকালে দেশটির রাজধানী আবুজা থেকে উত্তরাঞ্চলীয় শহর কাদুনার মধ্যে সংযোগকারী সড়কের ডিক্কো এলাকায় এই ঘটনা ঘটে। নাইজেরিয়ায় নাইজার রাজ্যের ফেডারেল রোড সেফটি কর্পসের প্রধান কুমার সুকুয়াম বলেন, শনিবার সকাল 10টার দিকে ডিক্কো এলাকায় ওই ট্যাঙ্কার দুর্ঘটনার কবলে পড়ে। সেটিতে 60,000 লিটার পেট্রোল ছিল। এখন পর্যন্ত বিস্ফোরণে 70 জন নিহত হয়েছেন। দুর্ঘটনার পর ট্যাঙ্কারটি থেকে লোকজন জ্বালানি সংগ্রহের সময় বিস্ফোরণের ঘটনা ঘটে। কুমার সুকুয়াম বলেন, নিহত বেশিরভাগ মানুষের শরীর এমনভাবে পুড়ে গেছে যে চেনার উপায় নেই। বর্তমানে ঘটনাস্থল পরিষ্কারের কাজ করছেন তারা। নাইজেরিয়ায় মারাত্মক অর্থনৈতিক সংকট চলছে। এর মধ্যে গত 18 মাসে দেশটিতে জ্বালানি তেলের দাম 5 গুণে বেড়েছে। এই মূল্য বৃদ্ধির কারণেই জীবনের ঝুঁকি নিয়ে অনেকে দুর্ঘটনা কবলিত ওই ট্যাঙ্কার থেকে জ্বালানি সংগ্রহ করতে গিয়েছিলেন। ট্যাঙ্কার বিস্ফোরণে নিহত হওয়ার ঘটনার পর এক বিবৃতি দিয়ে নাইজারের গভর্নর উমারু বাগো বলেছেন, এই বিস্ফোরণ ছিল উদ্বেগজনক, হৃদয় বিদারক ও দুর্ভাগ্যজনক। মঙ্গলবার থেকে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের গণগ্রেপ্তার শুরু। আগামীকাল সোমবার যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তার অভিষেকের পর দিন থেকেই দেশটিতে অবৈধ অভিবাসীদের গণহারে গ্রেপ্তার শুরু করবে মার্কিন অভিবাসী কর্তৃপক্ষ। ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের একজন শীর্ষ সীমান্ত কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সোমবার হোয়াইট হাউসে ফিরে আসা রিপাবলিকান ট্রাম্পের প্রথম পদক্ষেপ হবে এটি। এর মাধ্যমে তিনি লাখ লাখ অবৈধ অভিবাসীকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কারের যে প্রতিশ্রুতি নির্বাচনী প্রচারণায় দিয়েছিলেন তা রক্ষা করবেন। ট্রাম্পের নতুন প্রশাসন মঙ্গলবার থেকে শিকাগোতে অভিবাসন অভিযান চালানোর পরিকল্পনা করছে বলে প্রতিবেদন থেকে জানা গেছে। হোমান আরও বলেন, আমরা আইসিকে নির্দেশ দিয়েছি ক্ষমা চাওয়া ছাড়াই অভিবাসন আইন বলবৎ করার। প্রথমে সবচেয়ে খারাপ জননিরাপত্তার হুমকির দিকে মনোনিবেশ করা হবে, কিন্তু কেউই বাদ যাবে না। যারা অবৈধভাবে দেশে রয়েছে তাদের সমস্যা হবে। ট্রাম্পের অভিষেকের প্রতিবাদে ওয়াশিংটনে হাজারো মানুষের বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের প্রতিবাদ জানাতে স্থানীয় সময় গতকাল শনিবার দেশটির রাজধানী ওয়াশিংটন ডিসিতে হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। বিক্ষোভে নারী অধিকার, জাতিগত ন্যায় বিচার সহ নানা বিষয়ে সোচ্চার গোষ্ঠীর কর্মীরা রয়েছেন। প্রতিবাদকারীদের আশঙ্কা, রিপাবলিকান পার্টির এই নবনির্বাচিত প্রেসিডেন্টের দ্বিতীয় মেয়াদে তাদের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হতে পারে। বিক্ষোভকারীদের অনেকে গোলাপি টুপি পরছেন। 2017 সালে প্রথম মেয়াদে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের সময় এই রঙের টুপি পরে বিপুল সংখ্যক মানুষ বিক্ষোভ করেছিলেন। গতকাল সকালে প্রতিবাদকারীরা যখন হোয়াইট হাউস ও ন্যাশনাল মলের পাশ দিয়ে লিঙ্কন মেমোরিয়ালের দিকে এগিয়ে যাচ্ছিলেন, তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। ট্রাম্পের অভিষেকের বিরুদ্ধে এবারের প্রতিবাদের নাম দেওয়া হয়েছে পিপলস মার্চ। 2017 সালে ট্রাম্পের অভিষেকের যে প্রতিবাদ হয়েছিল সেটার নাম দেওয়া হয়েছিল উইমেন মার্চ। তখন থেকেই প্রতি বছর বিভিন্ন অধিকার গোষ্ঠীর উদ্যোগে এই প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়ে আসছে বলে উল্লেখ করা হয়েছে বিবিসির এক প্রতিবেদনে। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ ব্যর্থ হলে আবার যুদ্ধ শুরু করতে প্রস্তুত ইসরায়েল নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের আলোচনা ব্যর্থ হলে তার দেশ হামাসের বিরুদ্ধে আবার যুদ্ধ শুরু করতে প্রস্তুত রয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় এক টেলিভিশন বক্তৃতায় তিনি এই হুঁশিয়ারি দেন। যুদ্ধবিরতির সাময়িক এবং অভিযান এখনও শেষ হয়নি জানিয়ে নেতানিয়াহু বলেন, আবার গাজায় হামলা চালানোর অধিকার ইসরায়েলের রয়েছে। এটা যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয় সমর্থন করবেন। আমরা যদি আবার হামলা শুরু করি তা হবে আরো জোরালো। আমরা মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিয়েছি জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, হামাস বর্তমানে সম্পূর্ণ নিঃসঙ্গ। গতকাল সন্ধ্যার বক্তৃতার আগে নেতানিয়াহু বলেছিলেন, জিম্মিদের মধ্যে কাদের মুক্তি দেওয়া হচ্ছে হামাসের সেই তালিকা আমাদের হাতে না আসা পর্যন্ত ইসরায়েল যুদ্ধবিরতি করবে না, চুক্তির লঙ্ঘন সহ্য করবে না ইসরায়েল। ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যম যুদ্ধবিরতির প্রথম ধাপে যে 33 জিম্মিকে মুক্তি দেওয়া হবে তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে, কিন্তু দেশটির সরকারি কর্মকর্তারা এখনও তালিকার বিষয়ে নিশ্চিত করে কিছু বলেননি।